তো আর কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা অনলাইন থেকে 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট অনলাইন থেকে দেখতে পারবেন। আর 2023 সালের মাধ্যমিক রেজাল্ট আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন, বিস্তারিত দেখে নেব আজকের এই ভিডিওতে। তো ইতিমধ্যেই কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি প্রেস নোট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে আজকে, অর্থাৎ আজকে 19 তারিখ, 19 তারিখ বেলা 12টার পরে, 19/5/2023 বেলা 12টার পরে কিন্তু অনলাইনে 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। যে রেজাল্টগুলো কিন্তু আপনারা এইসব ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। এখানে কিন্তু প্রায় 15খানা ওয়েবসাইট রয়েছে। যেহেতু আজকে হিউজ পরিমাণ ট্রাফিক থাকবে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনাদের ক্ষেত্রে সমস্যা হয়, কোনো ওয়েবসাইট ওপেন না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 15টা ওয়েবসাইট থেকে যে কোনো একটা ওয়েবসাইট ওপেন করতে পারেন। তো এখানে রয়েছে wbbse.gov.in, wbresult.nic.in, bengali.abplive.com, তারপরে anandabazar.com, Sangbad Pratidin.in, bengalinews18.com, hindustantime.com, তারপরে indiaresult.com, result.shiksha, তারপরে school9.com। এইসব ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন থেকে 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট অনলাইন থেকে দেখতে পারবেন, যা কিন্তু আপনারা বেলা 12টার পরে, অর্থাৎ দুপুর 12টার পরে কিন্তু অনলাইনে দেখতে পারবেন। তো 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট অনলাইন দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন WBBSE result লিখে। সেক্ষেত্রে প্রথম যে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন wbresult.nic.in। তো আপনারা চাইলে গুগলে গিয়ে সার্চ করবেন WBBSE, তাহলে কিন্তু প্রথম লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট 2023। আর এখানে দেখতে পারবেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এবং লেটেস্ট অ্যানাউন্সমেন্টের তলায় দেখতে পারবেন 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট দেখার অপশন পেয়ে যাবেন দুপুর 12টার পরে। এখন আপনারা পাবেন না, যেহেতু দুপুর 12টার পরে সেই রেজাল্ট পাবলিশ হবে, সেক্ষেত্রে কিন্তু অপশনটা এখনও শো করছে না। তো লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচেই পেয়ে যাবেন আপনারা 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট দেখার অপশন। সেই অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, যে পেজের ফরম্যাটটা এইরকম হবে। প্রথমে আপনাকে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2023। প্রথমে কিন্তু আপনাদের এন্টার রোলের জায়গায় রোল দিতে হবে, তারপরে নাম্বার দিতে হবে, তারপর যে আপনার ডেট অফ বার্থ, মানে যার আপনি রেজাল্ট দেখবেন তার ডেট অফ বার্থ এখানে দেবেন। ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু ডেট, মান্থ এবং ইয়ার অপশন চলে আসবে। সেখান থেকে আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল ফরম্যাটে আপনারা টাইপ করবেন। টাইপ করার পর সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে মাধ্যমিকের রেজাল্ট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এটা গেল প্রথম ওয়েবসাইট। আপনারা চাইলে আরও ওয়েবসাইট ভিজিট করতে পারেন, যেরকম আরও একটা রয়েছে wbresult.nic.in। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন WB result লিখে, সেক্ষেত্রে প্রথম যে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন wbresult.nic.in, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, দেখতে পাচ্ছেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে যাবতীয় যে ওয়েবসাইটগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন 15খানা ওয়েবসাইট রয়েছে, সেই 15টা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন থেকে 2023 সালের যে মাধ্যমিকের রেজাল্ট সেটা কিন্তু অনলাইন দেখতে পারেন এবং দেখতে পারেন 2023 সালের রেজাল্টে আপনার ফল কী আসলো। তো এখানে কিন্তু আপনারা 19/5/2023 অর্থাৎ আজকে দুপুর 12টার পরেই এই রেজাল্ট অনলাইন থেকে দেখতে পারবেন। তো যদি কোনো ওয়েবসাইটে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু 15টা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই রেজাল্ট দেখতে পারেন। তো আপনারা অবশ্যই দুপুর 12টার পরে চেষ্টা করবেন অনলাইন থেকে 2023 সালের মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।